হজের কার্যক্রম শুরু হয় আটই জিলহজ থেকে। মিনায় গমন করতে হয়। এই মিনা থেকে আমাদের হজের আসল কাজ শুরু হচ্ছে। আগামী পাঁচ দিনের জন্য মিনা, মুজদালিফা, আরাফা এই সমস্ত এলাকায় আমাদের সময় কাটাতে হবে। মিনাতে তাঁবু আছে, সেখানে আমাদেরকে থাকতে হবে। এই জন্য প্রয়োজন পরিমাণ কাপড় চোপড়, হালকা পাতলা ব্যাগ, বেডিং নিয়ে যেতে হবে। কাপড় চোপড় যাই হোক, সাথে একটা ছোট ব্যাগ পিঠে নেওয়ার মতো করে নিলে ভালো হয়। হজের তামাত্তু পালনকারী ও মক্কার অধিবাসীগণ আটই জিলহজ তারিখে হজের জন্য এহরাম বাঁধবেন। এর পূর্বেও বাঁধা জায়েজ। যখন এহরাম বাঁধার ইচ্ছা করবেন তখন অজু গোসল করে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন এবং এরপর এহরামের নিয়ত করবেন। আটই জিলহজ তারিখে মিনায় জোহর, আসর, মাগরিব, এশা ও ফজর এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা মুস্তাহাব এবং মিনায় রাত্রি যাপন করা উচিত। মিনা অভিমুখে রওনা হওয়ার সময় এবং সেখানে অবস্থানকালে তালবিয়া মানে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক বেশি বেশি পাঠ করতে থাকবেন। আটই জিলহজ মিনায় অবস্থান করার ব্যাপারে বিশেষ কোনো আহকাম নেই, শুধু অবস্থান করা ও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করাই সুন্নত। এই সময় দোয়া কবুল হয়, ফলে খুব বেশি বেশি দোয়ার এহতেমাম করা উচিত। ফজরের নামাজের পর থেকে আপনি আরাফার দিকে রওনা হবেন। তবে বর্তমানে ভিড়ের কারণে মুআল্লিমরা ফজরের নামাজের আগেই আরাফার দিকে নিয়ে যান। আরাফার ময়দানে সেখানেও একটা বড় তাঁবু আছে, যেখানে সমস্ত হাজী সাহেবদেরকে নিয়ে রাখা হয়। মনে রাখবেন, আরাফার দিন হজের দিনগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আরাফার দিনকে হজের দিনও বলা হয় এবং সেটা হজের ফরজগুলোর মধ্যে একটা ফরজ। আরাফা মক্কা হইতে পূর্ব দিকে প্রায় নয় মাইল এবং মিনা হতে প্রায় ছয় মাইল ব্যবধানে অবস্থিত একটা ময়দানের নাম। নয় জিলহজ তারিখে সূর্য হেলে যাওয়ার পর থেকে দশই জিলহজ সুবে সাদেক পর্যন্ত যে কোনো সময়ে এক মুহূর্তের জন্য হলেও এই মুহূর্তে অবস্থান করা হজের ফরজ। তবে সূর্যাস্ত পর্যন্ত থাকাটা ওয়াজিব। যদি কেউ সূর্যাস্তের আগে ময়দান থেকে বের হয়ে যান, তাহলে সূর্যাস্তের আগেই আরাফার ময়দানে প্রবেশ করতে হবে। যদি সূর্যাস্তের আগে আরাফার ময়দানে প্রবেশ না করেন তাহলে দম ওয়াজিব হবে। সারা দিন দোয়ার মধ্যে, কান্নাকাটির মধ্যে কাটানো দরকার।
আরাফার ময়দানে যেখানে ইচ্ছা অবস্থান করা যায়, তবে লোকজনদের সাথে একসাথে অবস্থান করা সুন্নত। জাবালে রহমতের কাছে অবস্থান করাই সর্বোত্তম। আরাফার ময়দানে গোসল করা উত্তম। সেখানে পৌঁছে তালবিয়াহ মানে লাব্বায়েক আল্লাহুম্মা লাব্বায়েক, দোয়া, দরুদ প্রভৃতি অধিক পরিমাণে পাঠ করতে থাকা। আরাফার ময়দানে অবস্থান করতে হবে সূর্যাস্ত পর্যন্ত। এখানে জোহর ও আসরের নামাজ পড়তে হয়। যারা রাত্রে পৌঁছান তাদের ফজরের নামাজও পড়তে হবে। জোহর এবং আসরের নামাজ একসাথে পড়া, এবং এটা শুধুমাত্র মসজিদে নামিরাতে যে ইমাম সাহেব নামাজ পড়ান তার ইমামতিতে পড়লেই একসাথে পড়বেন। যদি নিজেদের তাঁবুতে জোহর ও আসরের নামাজ পড়েন তাহলে জোহরের নামাজের ওয়াক্তে জোহর পড়বেন, আসরের ওয়াক্তে আসর পড়বেন। সবচেয়ে বেশি দোয়া কবুল হওয়ার জায়গাগুলোর মধ্যে এটা একটা জায়গা এবং এটা একটা সময়। সূর্যাস্তের পর মাগরিবের নামাজ না পড়েই মুজদালিফার দিকে রওনা হবেন। এখন কেউ যদি মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে মনে করে মাগরিবের নামাজ পড়েন তাহলে মাগরিবের নামাজ হবে না। মাগরিবের নামাজ পড়তে হবে মুজদালিফায় পৌঁছেই, সেটা যত রাত্রেই হোক, রাত একটা, দুটা, তিনটা, যত রাতেই হোক, মুজদালিফায় গিয়েই মাগরিবের নামাজ ও এশার নামাজ একসাথে পড়বেন।